এবার ওই যে কাইডে মাইডে সাইজ করে তুলে দেয় আমার।
আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো হিংসা ও পরনিন্দা সফলতার ক্ষেত্রে একটি বড় ধরনের প্রতিবন্ধক। হাদিসে আসছে কিতাবে যে শিরক কিন্তু কালো পিঁপড়ার মতো, অন্ধকারে যেরকম কালো পিঁপড়া চলাফেরা করে, শিরকটা ঠিক এভাবে ঢুকে। আমরা যদি আমিত্ব ভাবটা দূর করতে পারি, আমি পারি আমার সব, এই সমস্ত দূর করতে পারি, তাহলে সবচেয়ে ভালো হয়।
আর ভাই ওই যে আগাছা যে গাছগুলো আছে না মনে চোখের সামনে পড়ে, ওইটি তুমি একটু কাইডিয়া ইয়ে করে
এগুলো মানুষও হয়তো আপনার সামনে পেয়ে ভালো বলবে, কিন্তু আড়ালে খুব খারাপ বলবে।
বুঝছেন, আব্বার কবরস্থানটার মধ্যে। তো আমরা মানে এভাবে বলতে আমার খারাপ লাগতেছে, কিন্তু তারপরে বলবো আমার তো বড় ভাইও নাই।
আমরা আমাদের মধ্যে আমিত্ব ভাবটা দূর করতে হবে। আমি, আমার, আমরা, এ সমস্ত কথা দূর করতে হবে।
আমি জানি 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 আমার কইতে কিন্তু আমার ওই যে কালকে কেন বলছিলাম,
সাথে আল্লাহ তালাই পারেন, আল্লাহ তাআলার নাম ধরেই সবকিছু বলতে হবে।
আমাদের আমি তো চাকরি নিলাম নতুন, বুঝছেন, স্যালারি এখনো ঢুকে নাই, আজকেও ডিউটি করতেছি জানেন আপনি,
আমরা সফলতা অর্জন করতে চাই, চলতে ফিরতে চাই, খাইতে চাই, ইজ্জত আবরু ঢেকে রাখতে চাই,
আজকেও ডিউটি করতেছি। এখন 5টার পরে হয়তো বা ঢুকবে কি ঢুকবে না এখনো বলতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করবো পাঠাই দেওয়ার জন্য, বুঝছেন।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই। এক্ষেত্রে আমরা যে কাজের ক্ষেত্রে সফলতা অর্জন করতে চাই বা নিজে চলতে ফিরতে চাই, সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, এর জন্য আমাদের হিংসা থেকে অনেক দূরে থাকতে হবে।
না না না,
হিংসার বিন্দুমাত্র থাকা যাবে না। কারণ আল্লাহ তাআলা হিংসুকদের ধ্বংসের কথা বলেছেন, যারা হিংসা করে তারা ধ্বংস হয়ে যায়। সব কিছুর পতনের মূল হচ্ছে হিংসা। পতন কথার অর্থ হলো বিনাশ, লাশ, লয়, সর্বনাশ ইত্যাদি। আমরা যদি প্রতিষ্ঠিত হতে চাই, আমাদের মধ্যে কারোর প্রতি হিংসা থাকা যাবে না। কেউ কোনো কাজে দুর্বল হলে তাকে সরাসরি অপমান করা যাবে না, তাকে ছোট করে বুঝাই দিতে হবে, এই কাজটা এভাবে করতে হবে। সে যদি আপনার কথা না মানে, তবে তার হিসাব সে দিবে, লসে সে পড়বে।
হ্যাঁ
পরনিন্দা, গীবত করা হচ্ছে পরনিন্দা। আমরা গীবত করব না। কারো সাক্ষাতে কেউ উপস্থিত না থাকলে, হ্যাঁ, তার ভালো বিষয়গুলো না বলে খারাপ বিষয়গুলো যখন কারো কাছে উত্থাপন করব, তখন সেটা হবে পরনিন্দা। এই পরনিন্দার শত্রুতা বাড়ে।
কি নাম কি?
পরনিন্দায় যদি শত্রুতা বাড়ে তাহলে সেই জায়গায় বেশি দিন থাকা যাবে না, বেশি দিন চলা যাবে না এবং ব্যবসা ড্যামেজ হয়ে যাবে, ব্যবসার উন্নতি হবে না।
কেমন আছো? ওই যে আমার মোটরটা আমি বলি, ওই যে আমার মোটরটা ওই যে আমার বোনের বাসায় মোটরে পানি ঢুকছিল, পরে ওই যে পানিটা বের করে দিয়ে কেমনে কেমনে ঠিক করে ফেলাইছে।
কারণ কারো দোষ বললে ব্যক্তিটি অবশ্যই শুনবেন, আপনি যার সাথে বলতেছেন সেই আলাপ করবে, আলাপ করে ব্যক্তির মধ্যে রাগান্বিত তৈরি করে আপনাকে হাজির করে বিভিন্ন সালিসি দরবার করতে হবে।
এখন আমার মোটরটা তো ওই যে পানি ঢুকছে, ক্ষমতা বন্ধ হয়ে গেছে। না না, ওটা তো ওই যে যাইয়া স্টার্ট দিছিল, মানে সুইচ টিপলে চলে ঠিক আছে,
তখন আপনার সম্মান যাবে, ব্যবসা যাবে, ইজ্জত যাবে।
আর সাথে সাথে অফ করে ফেলাইছে। তা এখন ওই যে পানিটা বের করে কেমনে কি ঠিক করা লাগবে, এটা ভাই তুমি ভালো বোঝো, তুমি একটু মানে নিজের হিসাবে করে দিও।
কাজে আমাদের পরনিন্দা থেকে যত সম্ভব দূরে থাকা যায় চেষ্টা করতে হবে যে আমরা কখনো পরনিন্দা করব না, কারো গীবত করব না, বিন্দুমাত্র হিংসা করব না।
হ্যাঁ,
যে সে আমাকে 5 টাকা ঠকাইছে, তাকে আমি 10 টাকা ঠকাইব, আমি বুঝাই দিয়ে আমি কি জিনিস, এই সমস্ত কথা বাদ দিতে হবে।
আচ্ছা, আমি দেখি যে আম্মা তো হইলো ওই যে বগে ঠিক আছে, ওই আম্মা যে আম্মা আসতো না
কেউ যদি আমাকে 5 টাকা ঠকায়, আল্লাহ তাআলা আমাকে 20 টাকা দিবে। কাজেই আমার বিশ্বাস আছে আমাকে ঠকিয়ে কারো কোনো লাভ হবে না, বরঞ্চ আমার গুনাহ সে নিয়ে যাবে, তার সওয়াবগুলো আমার আমলনামায় আসবে। কাজেই এখানে অনেক হাদিসে প্রমাণ আছে, গাছ থেকে ফল পড়ে থাকলেও টুকিয়ে খাওয়া যাবে না, কারণ অন্যের গাছের ফল সে অনুমতি দেয়নি খাওয়ার জন্য। যদি না খান তাহলে সবাই আপনার চরিত্রের প্রতি সম্মান থাকবে, নীতির প্রতি ভীত থাকবে। আপনার নীতি যদি ভালো হয়, প্রত্যেকটা মানুষই আপনার প্রতি একটা সম্মান ও ভক্তি থাকবে এবং ভয় থাকবে। যখন আপনার নীতিগত সমস্যা, কর্মে ভুল, মিথ্যায় ব্যবসা হয়, মিথ্যায় কাজ হয়, তাহলে অসম্মানিত হতে হবে এবং দীর্ঘমেয়াদীভাবে সেখানে টিকে থাকা সম্ভব হবে না। কাজে আমাদের হিংসা, পরনিন্দা এগুলো থেকে দূরে থাকতে হবে, তাহলে মানুষের ভালোবাসা পেতে সহজ হবে। আর এই ভালোবাসা থেকেই রিজিক আসবে। এই রিজিকটা আপনার হালাল হবে।
না না, আমি কি বললাম যে আমি ঘুরে ঘুরে টাকা
দেখা গেছে মানুষ কোন অবস্থায় আছে বুঝতে হবে, অবস্থা বুঝে মানুষের সাথে আচরণ করতে হবে।
হ্যাঁ ভালো হয়েছে। আর একটা জিনিস আমি তোমার বলে রাখি, আমার এই বিল্ডিংটা ভাড়া দিব, বুঝছো?
কারো কোনো অবস্থা না বুঝে হুট করে কোনো কিছু কাউকে কোনো কিছু বলা যাবে না, কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল অতিরিক্ত কথা বলেননি এবং অতিরিক্ত বলা থেকে বিরত থাকার কথা বলেছেন। কাজে আমরা অতিরিক্ত কিছু না ভেবে শুধু দুনিয়াতে আমরা হালাল উপার্জন দ্বারা যদি আমরা আল্লাহর ইবাদত করি, ইবাদতও কবুল হবে এবং আমরা দুনিয়াতে সম্মানিত হব। আল্লাহ তাআলা আমাদের সম্মানকে বাড়িয়ে দিবেন। এগুলো আল্লাহর কথা।
তা আমরা অবশ্যই চেষ্টা করব পরনিন্দা অর্থাৎ গীবত এবং হিংসা থেকে দূরে থাকা। এই দুইটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয় এবং কোনোরূপ সফলতা কোনো বিষয় করা যায় না, কিছু করা যায় না, বরঞ্চ আরো এক প্রতিদান আমাদের দিতে হয়। আসসালামু আলাইকুম।
মানে।